হ্যালো, তোমাদের সবাইকে আমার NEET Bangla চ্যানেলে অনেক অনেক welcome. তো আমাদের NEET দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে যতটা দুঃখ কষ্ট মনে ছিল, অ্যাটলিস্ট একটু একটু হলেও কাটছে, মানে আমরা একটু একটু হলেও কিছু কিছু জায়গায় আশার আলো দেখতে পাচ্ছি। তো এখন অবধি তো আমরা জানি যে আমাদের কলকাতা হাইকোর্ট সেটা একটা ডিসিশনে এসছে যে এই বিষয়ে এনটিএ কে সবকিছু জানাতে হবে কোর্টকে, এটা তো খুব ভালো খবর। তার মধ্যেই কিন্তু কালকে আরেকটা নিউজ আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে দিল্লি হাইকোর্ট। দিল্লি হাইকোর্টও কিন্তু আমাদের সাথেই রয়েছে বলতে পারো, কারণ দিল্লি হাইকোর্ট কিন্তু একটা বিষয়কে ফোকাস করেছে এবং ওরা বলছে ওরা কিন্তু এটাকে ভাবনা চিন্তা করবে, এটা রায় দেবে, এটাকে ওরা কনসিডার করেছে। তো সেটা কি? সেটা হচ্ছে বোনাস মার্কসের একটা ইস্যু হয়েছে। তোমরা সবাই জানো যারা এবছর NEET পরীক্ষা দিয়েছো, ফিজিক্সে তোমাদের একটা অ্যাটমের কোয়েশ্চেন ছিল, সেই কোয়েশ্চেনটাতে এনটিএ বোনাস মার্কস দেয়। এবার সেই কোয়েশ্চেনটায় যে এনটিএ বোনাস মার্কস দেয় সেটা দেওয়ার প্রসেসটা ঠিক ছিল না। মানে কি, তুমি জানো যে একটা কোয়েশ্চেনে চারটে অপশান থাকে, এ বি সি ডি, দুটো অপশানই কারেক্ট হচ্ছে, একটা ওল্ড এনসিইআরটি অনুযায়ী কারেক্ট, একটা নিউ এনসিইআরটি অনুযায়ী কারেক্ট। সেই জন্য ওই দুটো অপশানই কিন্তু কারেক্ট বলে এনটিএ মনে করছে। ওরা কি করেছে, যে বাচ্চাগুলো ওই দুটো অপশানের মধ্যে যে কোনো একটা অপশানে টিক মেরে এসেছিল তাদেরকেই শুধু বোনাস মার্কস দিয়েছে। যে বাচ্চাগুলো কোয়েশ্চেনটা ছেড়ে দিয়েছে তাদেরকে কিন্তু বোনাস মার্কস দেয়নি। এবার নিউজ পেপারে একটা আর্টিকেল আমরা দেখেছি, আমি তোমাদেরকে সেটা দেখাবো, কারণ তুমি জানো যে সব রকমের অথেন্টিক ইনফরমেশন দিয়েই আমি তোমাদেরকে video করি, আনতাবড়ি কথা আমি বলি না, আমি প্রুফ দেখিয়ে video করি। তো এখানেও কিন্তু একটা প্রুফ তোমাদেরকে দেখাবো এবং বলবো যে সমস্যাটা কোথায় এইভাবে বোনাস মার্কস দিলে। তো তুমি দেখতে পাচ্ছ এই হলো গিয়ে নিউজ, নিউজ পেপারের এই নিউজ। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা তোমাকে আমি সামারি করে বলছি, এই নিউজটায় সামারি করে বলছি। বেসিক্যালি একটা মেয়ে, ও কিন্তু এখানে অ্যাপিল করেছে হাইকোর্টে, ও বক্তব্য রেখেছে যে কেন শুধু তারাই বোনাস মার্কস পাবে যারা ওই দুটো অপশানের মধ্যে একটা অপশানকে কারেক্ট করেছে, কেন তারা বোনাস মার্কস পাবে না যারা ওই কোয়েশ্চেনটাকে ছেড়ে দিয়েছে। কেননা এরকম তো হতে পারে যে দুটো আনসারই তো ঠিক, সেই ভেবে অনেকে কোয়েশ্চেনটা আনসার করেনি এই ভেবে যে যদি নেগেটিভ মার্কিং চলে আসে আমার, কারণ দুটো আনসারের মধ্যে আমি টোটালি কনফিউজড, দুটোই আমার ঠিক লাগছে, তো আমি যে একটাই টিক মার্ক করব, তাহলে যদি আরেকটা ঠিক হয়ে যায় এবং আমি যদি তার জন্য নেগেটিভ মার্কিং এক পেয়ে যাই, তাহলে নেগেটিভ মার্কিং এক নম্বর থেকে বাঁচতে, কারণ তুমি জানো যে একটা প্রশ্ন ভুল হলে এক নম্বর নেগেটিভ মার্কিং হয়, তার থেকে বাঁচতে অনেকেই কিন্তু কোয়েশ্চেনটা অ্যাটেম্পটই করেনি, তাই না? তো সেক্ষেত্রে তাদেরকেও তো বোনাস মার্কস দেওয়া উচিত, এবং বোনাস মার্কস তাহলে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের পাওয়া উচিত, যারা ওই কোয়েশ্চেন অ্যাটেন্ড করেছে তারাও, যারা করেনি তারাও, প্রত্যেকটা স্টুডেন্টের ওখানে প্লাস ফোর পাওয়া উচিত। তো এটা বলেই কিন্তু এখানে অ্যাপিল করা হয়েছে। তো দিল্লি হাইকোর্ট যেটা বলেছে সেটা হচ্ছে যে হ্যাঁ এটা ঠিক কথা, তো এটার বিষয়ে ওরা ভাবনা চিন্তা করবে। নেক্সট উইকে এটা শুনানি হবে, নেক্সট উইক আমরা দেখতে পাবো যে এটার কি ডিসিশন হয় এবং সেই ডিসিশন অনুযায়ী কিন্তু প্রত্যেকের বোনাস মার্কস আদৌ হবে কি হবে না, কি না হবে সেটা দিল্লি হাইকোর্ট বিবেচনা করবে। এর জন্য কিন্তু মার্কসের আবার ওপর নিচ হয়ে যাওয়ার একটা বড় চান্স থাকবে। যদি এটা দিল্লি হাইকোর্ট বলে যে সবাইকে ফোর দিতে হবে, তাহলে কিন্তু মার্কসের আবার কিছুটা ওপর নিচ হওয়ার একটা চান্স তো রয়েছে। তো তুমি তো জানো যে আমি তোমাদের এইভাবে সমস্ত অথেন্টিক ইনফরমেশন সবার আগে বাংলায় দিই। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি আমার ভিডিওগুলো তোমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নেক্সট যা ইনফরমেশন পাবো সবার আগে তোমাদের এখানে আমি বাংলায় দিয়ে দেবো। ততক্ষণ অবধি বাই বাই।